শরীফুল।
শরীফুল নামে এক বান্দা, আমার ওই মেকানিক্স ভাই নাকি? না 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 না, এই দান ফেরত নেন, ভাইকে পাঠান, এই দান হবে না। কি বলেন আপনারা? শরীফুল ভাই যদি পাঁচশো টাকা থেকে মানা যায়, ভাই আমি আবদার করলাম আর পাঁচশো টাকা দিবেন আপনি। শরীফুল ভাই এক হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার শরীফুল ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ ব্যবসায়ী মানুষ, ব্যবসায় বরকত ঢুকায় দাও, সন্তানদের উপরে রহম করো, স্ত্রী উপরে রহম করো, পরিবারে শান্তি দাও। মাবুদ আমার শরীফুল ভাই যে উদ্দেশ্যে দান করেছেন উদ্দেশ্য পূরণ করে দাও, বলেন আমিন। মাশাআল্লাহ, কি সুন্দর চেহারা ভাই, দেখেই মায়া লাগতেছে। ভাই মা বাবার জন্য আপনার পক্ষ থেকে কিছু দিলেন না? দেন দেন, আপনার পক্ষ থেকে এখনই কিছু দেন না, আর কিছু দেন। দুইশো, আচ্ছা পাঁচশো দুইশো মোট সাতশো টাকা বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই। ছেলে মারা গেছে, ইন্নালিল্লাহ। দেখেন দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে বাবা, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। বাবা বেঁচে আছে, ছেলে চলে গেছে। আল্লাহ ছেলের জন্য একশত টাকা দিলেন, আল্লাহ দান কবুল ও মঞ্জুর করে নাও, আমিন। আল্লাহ আমার ভাই পাঁচ শত টাকা দিয়েছিল, আমি আবদার করলাম আরো দুই শত টাকা নগদ দান করলেন। আল্লাহ আমি যেমন আমার আমরা আমার সামনে সব উপস্থিত জনতা যেমন ভাইয়ের উপরে খুশি, তুমিও তার উপরে খুশি হয়ে যাও, আমিন। এই দানের সব হাদিয়া কবরে দিয়া মা বাবার কবর জান্নাত বানায়া দিও, আমিন। দুনিয়ায় বেঁচে থাকলে হায়াত দারাজ করে দিও আল্লাহ। কয়জন হইলো আপনার বলেন তো?
হুজুর মহিলাদের বিজনেস কানেকশন।
চারজন না? মহিলাদের ভিতর থেকে শরীফুল নামে এক বান্দা পাঁচশো টাকা বলেন মারহাবা।
শরীফুল পাঁচশো।
কয়জন হলো? তিনজন না চারজন? চারজন হইলো না? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, কি নাম বলছেন? পাঁচজন হয়েছে না?
আমিরুল।
আমিরুল নামে আর এক বান্দা পাঁচশো টাকা বলেন মারহাবা। আল্লাহুম্মা কি কয়? মারহাবা কয় না দুরহাবা কয়? টাকাও দেয় না, মারহাবাও কয় না, জোরে কন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তোমার আর এক বান্দা পাঁচশত টাকা দিয়া সহযোগিতা করলেন, আল্লাহ তুমি দান কবুল ও মঞ্জুর করে নাও, যে উদ্দেশ্যে দান করে উদ্দেশ্য পূরণ করে দাও, জোরে জোরে বলেন আমিন। ছয়জন হয়েছে, আর চারজন বান্দা দ্রুত চলে আসেন।
আশরাফুল, আশরাফুল ভাই এক হাজার।
আল্লাহ
আশরাফুল,
আব্দুল মজিদ পাঁচশত টাকা বাকি।
আব্দুল মজিদ পাঁচশত টাকা লিখে নেন, লিখে নেন। উনি কিন্তু আমার আত্মীয় হয়, আপনারা জানেন কি না, ওনার শ্বশুর বাড়ি আমার বাড়ি একসাথে। উনি পাঁচশত টাকা বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার মজিদ ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ দুনিয়ার সমস্ত বালা মুসিবত দূরীভূত করে দাও, যে উদ্দেশ্যে দান করে উদ্দেশ্য পূরণ করে দাও। জানি না মা বাবা বেঁচে আছে না কবরে গেছে, কবরে থাকলে কবর জান্নাত বানায় দাও, বেঁচে থাকলে হায়াত দারাজ করে দাও, আমিন।
আব্দুর রহিম নামে পাঁচশো টাকা।
লিখে নেন, লিখে নেন। সাতজন হলো। আব্দুর রহিম নামে একজন পাঁচশত টাকা বলেন মারহাবা।
পাঁচশো টাকা।
আল্লাহ দান কবুল ও মঞ্জুর করে নাও। আশরাফুল নামে এক বান্দা এক হাজার টাকা। কয়জন হলো বাবা? ছয়জন না সাতজন? আটজন। বেশি করে বলতেছেন মনে হয় আপনারা, সাতজন মনে হয় হইলো। আল্লাহ দান কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এক হাজার টাকা দিয়া সহযোগিতা করলেন আশরাফুল ভাই, আল্লাহ তুমি তার দান কবুল ও মঞ্জুর করে নাও, আমিন। মহিলাদের ভিতর থেকে আর এক মা দুই শত টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই।
আমার ভাতিজা আয়েশা, বুঝছেন, হাফিজি মাদ্রাসাত পড়ে।
জি,
আর
প্রধান বক্তার আগমন, জোরে বলেন, প্রধান বক্তার আগমন মধুরপাড়ার পক্ষ থেকে।
আমার ভাতিজা আয়েশা হাফিজি মাদ্রাসাত পড়া দুই পারা বাকি আছে।
আচ্ছা, ভাইয়ের ভাতিজি আয়েশা নামে এক মেয়ে কোরআনের হাফেজা, আর দুই পারা বাকি আছে, পড়েন আলহামদুলিল্লাহ।
আয়েশা।
তিনি পাঁচ শত টাকা বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ কোরআনের পাখি ছোট্ট মেয়েটার দান কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কোরআনের হাফেজা, আল্লাহ তুমি তার মর্যাদা দুনিয়ায় আখিরাতে বাড়ায়া দিও, এলেমে বারাকা দান করিও। জোরে জোরে বলেন আমিন। আরো দুইজন কিন্তু বাকি আছে এখনো, দ্রুত আসেন।
মৃত্যু মরিয়ম বেগম একশো টাকা।
মৃত মরিয়ম বেগম কে দান করলো সেটা বলবেন।
মরিয়মের ছেলে।
মৃত মানে আমি ভাবছি কেমন মৃত মানুষ দান করে। আল্লাহ মায়ের জন্য এক শত টাকা দান করলেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ মৃত মরিয়ম মায়ের কবরে এর সওয়াব হাদিয়া পৌঁছায়া দিয়া কবর রহমত দিয়া ভর্তি করে দিও, পড়েন আমিন। ভাইরা আমার, দুনিয়ার টাকা পয়সা আজ আছে কাল নাই। আর দুইজন বান্দা একটা হাজার টাকা দেন বাবা, দুইজন মানুষ। শ্রোতাদের মধ্য থেকে একজনও হাত উঠাইয়া দেখাইতে পারলেন না। আল্লাহ দেখতেছেন, আল্লাহ সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন এই দানের সব কিয়ামতে মিজানের পাল্লায় দিয়ে আপনার মিজানের পাল্লা ভারী বানায় দিবে। মেহমান চলে আসছেন, আর লম্বা করবো না। দুইটা লোক একটু দাঁড়ায় যান তো, নগদ কিংবা বাকি, তাহলেই আমি ছেড়ে দিচ্ছি। দুইটা লোক একটু দাঁড়ান, দ্রুত আসেন ভাইরা আমার, দ্রুত। কমিটিরা কোথায়? এই অতিথিদের ভেতর থেকে তো কোনো দান আসলো না, অতিথিরা কোথায়? একটু দ্রুত এগিয়ে আসেন আপনারা। কি নাম ভাই? আজামুল, নাম লিখে নেন। আজামুল নামে এক ভাই পাঁচ শত টাকা বলেন মারহাবা। ভাই আর কেউ আসতেছে না, আপনি আর একটাও মিল করেন তো। হ্যাঁ, একশো টাকা ফেরত নেবেন আবার? আমি চাচ্ছি আর কেউ যদি এগিয়ে আসছে না, আপনি, আমি বলছিলাম দশজন হইলে ছেড়ে দিব, আটজন হয়েছে ভাইকে নিয়ে নয় জন, আর একজন আসতেছে না, আর একটা দেওয়া যায় না ভাই? এক হাজার টাকা মিল করেন। নাই, এখন পরে দিবেন, আপনি পরে দিয়েন ভাই, সুযোগ সুবিধা যখন হবে তখন দিবেন, নাকি বলেন আপনারা? সুযোগ সুবিধা যখন হবে তখন দিয়েন। ভাইয়ের নাম কি যেন বললেন? আজামুল নামে এক ভাই এক হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ পাঁচশো নগদ, পাঁচশত বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে নাও। মাবুদ, গভীর রজনীতে তোমার বান্দা বান্দিরা যারা দান করলো এবং করবে, প্রত্যেকের দানগুলো ডান হাতে কবুল করে নাও। জোরে জোরে বলেন আমিন।